যারা খুব কষ্টের মধ্যে আছেন, ধরে নিন এই অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই, সাংসারিক খুব ঝামেলা হচ্ছে, দৈহিক দিক থেকেও আপনি খুব কষ্টের মধ্যে আছেন, তো আজকে একটা টোটকা বলবো। এই টোটকাটা আপনি এই পঞ্চমী তিথি, বাসন্তী দুর্গাপূজার এই 2024-এর পঞ্চমী তিথি কখন পড়েছে সেটাও বলে দেবো, বা আমার দেখুন যে পিকচারটা দেওয়া আছে তাতেও লেখা আছে। এই পঞ্চমী তিথিতে যদি করতে পারেন তাহলে এই কষ্টের থেকে উপশম হবে। তো এটা জানতে আমার পুরো কথাটাই শুনবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমার এই পেজটি বা আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও ফলো করবেন। তো আমি বলি, 12ই এপ্রিল 1টা 11 PM, 12ই এপ্রিল 1টা 11 PM থেকে 13ই এপ্রিল 12টা 4 PM পর্যন্ত এই পঞ্চমী তিথি পড়েছে। বাসন্তী দুর্গাপূজার 2024-এর পঞ্চমী তিথি পড়েছে। তো এই পঞ্চমী তিথিতে একটি সাদা কাগজে লাল কালি দিয়ে ওং হ্রিং দুং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা এই মন্ত্র 108 বার লিখুন। মন্ত্রটা আবার বলছি, ওং হ্রিং দুং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা এই মন্ত্রটা 108 বার লিখুন এবং নিজের মনস্কামনা জানিয়ে সলতের মতন পাকিয়ে ঘিয়ের প্রদীপে জ্বালিয়ে দিন। কাজটি করবেন সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে, তবেই কিন্তু ফলাফল পাবেন। আর কাগজ যখন পোড়াবেন তখন অবশ্যই সামনে বসে থাকবেন এবং কাগজটি যখন পুড়ছে তখন নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না। আর আমার পেজটিকে ফলো ও লাইক করতেও ভুলবেন না। এরকম অনেক টোটকা পেতে বা অ্যাস্ট্রোলজির বিভিন্ন ধরনের কথা পেতে বা নিজের রাশিফল জানতে আমার পেজটিকে ফলো করে রাখুন বা লাইক করে রাখুন।